স্বাগতম দর্শক বন্ধুরা, আমি অনুপ বিশ্বাস। একটা বড় খবর সামনে এসেছে। ভারত সরকার একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। বলা হচ্ছে যে আগামীকাল মানে 7ই মে থেকে সিভিল ডিফেন্স বা নাগরিক প্রতিরক্ষা মহড়া বা এক্সারসাইজ চালানো হবে। আর এই মহড়া অনেক রাজ্যে একসাথে করা হবে, কারণ এর মাধ্যমে দেশের সাধারণ মানুষদের প্রশিক্ষণ দেওয়া হবে। ধরুন যদি এরকম কোনো আক্রমণ হয় বা যুদ্ধের সময় যেমন ওই অ করে সাইরেন বাজে, তখন কিভাবে আমাদের প্রতিক্রিয়া জানাতে হবে এই মহড়ায় সেটাই শেখানো হবে। আর এর উদ্দেশ্য হলো যাতে কোনো বিপদের সময়ে দেশের বড় একটা জনগোষ্ঠী মানে প্যানিক হয়ে যায় না, আতঙ্কিত হয়ে পড়ে, তো সেই আতঙ্কটা যাতে না ছড়ায়, কারণ যুদ্ধে তো আমরা নামতে চলেছি, তাই না? এখানে আপনি রিপোর্টে দেখতে পাচ্ছেন যে কেন্দ্র সরকার রাজ্যগুলোকে এই নিরাপত্তা মহড়া পরিচালনার জন্য নির্দেশ ইতিমধ্যেই দিয়েছে। আর একটা বিষয় এখানে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, 1971 সালের যুদ্ধের পর এই প্রথমবার আমরা এই ধরনের কোনো মহড়া করতে যাচ্ছি। 1971 সালের যুদ্ধের সময় যদি আপনি ফিরে দেখেন, তখন অনেকবার পাকিস্তানের ফাইটার জেট ভারতের আকাশসীমায় ঢুকে পড়তো। ধরুন এরকমই দু একটা যুদ্ধবিমান ঢুকে পড়েছে, তখন ভারতের অনেক বড় বড় শহর পুরো আলো নিভিয়ে ব্ল্যাকআউট দেওয়া হতো। আর এটা করা হতো এই জন্যই যাতে পাকিস্তানের পাইলটরা বুঝতেই না পারে কোথায় সাধারণ মানুষ বেশি থাকে বা কোথায় বোমা ফেলার মতো জায়গা আছে, তাদের যে লক্ষ্যবস্তুগুলো করবে তারা এসে সেটা আর দেখতে পেত না। আমাদের দেশের অনেক গুরুত্বপূর্ণ সেনাঘাঁটি বা মিলিটারি স্থাপনাও তখন এমনভাবে ঢাকা ছিল যাতে বাইরের কেউ দেখে বুঝতে না পারে যে সেটা আসলে কি। এমনকি বলা হয় তাজমহলকেও তখন একটা বড় সবুজ কাপড় বা কভার দিয়ে পুরোপুরি ঢেকে ফেলা হয়েছিল যাতে পাকিস্তানের বিমান বাহিনী সেটাকে লক্ষ্যবস্তু না বানাতে পারে। আর তখন সাধারণ মানুষদের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল, তখন বলতে সেই যুগের কথা বলছি, যে যদি কখনো সাইরেন বাজে তাহলে বুঝে নিতে হবে যে পাকিস্তানের যুদ্ধবিমান ওই এলাকার আশপাশ দিয়ে উড়ে যাচ্ছে। তখন কেউ যেন কোনো রকম বাজি, আওয়াজ, আলো জ্বালানো এরকমটাকে, এমনকি একটা মাচিসও না জ্বালায়, কারণ এরকম ছোট একটা আলোর সূত্র থেকেও শত্রুপক্ষ অনেক তথ্য পেয়ে যেতে পারে। তো সেই সময় একবার হয়েছিল 1971 সালের যুদ্ধের সময় মিলিটারি মহড়া, সেরকম কিছু আমরা বহুদিন আর দেখতে পাইনি। এবার দেখছি, আপনি খেয়াল করে দেখবেন 1999 সালে কার্গিল যুদ্ধ হয়েছিল, কিন্তু তখনও কিন্তু এই ধরনের কোনো সিকিউরিটি বা প্রতিরক্ষা মহড়া করা হয়নি। সোজাসুজি বলতে গেলে 1971 সালের যুদ্ধের পর এবারই আমরা এমন কিছু দেখতে পাচ্ছি।
এখানে আপনি দেখতে পাবেন আরও একটি রিপোর্ট, দূরদর্শন এটা প্রকাশ করেছে যে অনেক রাজ্যে একসাথে এই মহড়াগুলো বা মক ড্রিল বলা হচ্ছে, এই মক ড্রিল 7ই মে মানে আগামীকাল থেকে করা হবে। এবার এই যে মক ড্রিল হবে তার প্রথম বিষয় হচ্ছে এয়ার রেড ওয়ার্নিং সাইরেন চালু করা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ইউক্রেন রাশিয়া যুদ্ধ দেখে থাকেন, সেখানে এই এয়ার রেড ওয়ার্নিং সাইরেনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন ধরুন শত্রুপক্ষের যুদ্ধ বিমান আসছে, সঙ্গে সঙ্গে একটা এয়ার রেড ও করে সাইরেন বাজে আর মানুষ তৎক্ষণাৎ নিরাপদ জায়গায় চলে যায়, নিজেকে সেভ করে নেয়। তো সেরকমই একটা কিছু। এখন ধরুন আমাদের এখানে, আমাদের দেশে কাল যদি কোনো পাকিস্তানের যুদ্ধ বিমান ঢুকে পড়ে, যদিও সম্ভবত আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ওদের ভিতরে ঢুকতে দেবে না, তবে ভবিষ্যতে কি হবে সেটা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। হতে পারে ওরা ড্রোন পাঠিয়ে দিল। আপনি হয়তো জানেন যে তুরস্ক পাকিস্তানকে ড্রোন দিয়েছে, এমনও বলা হচ্ছে যে চীনও গোপনে কিছু ড্রোন পাঠিয়েছে পাকিস্তানকে, এরকম কিছু রিপোর্ট সামনে আসছে চীনের ব্যাপারে। তাই আমরা ঠিক জানি না যে পাকিস্তান আগামী দিনে কোনো চাপের মধ্যে পড়ে কি করতে পারে। তাই এই পরিস্থিতিতে সাধারণ মানুষদের জানা থাকা জরুরি যে সাইরেন বাজলে তখন কি করতে হবে। এছাড়াও এই মহড়ায় ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়ও সেট করা হয়েছে, মানে সিভিল ডিফেন্সের বিভিন্ন বিষয়, যাতে তারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে। শত্রুপক্ষের যদি কোনো সেই এলাকায় হামলা হয়, সেই হামলার সময় নিজেকে এবং অপরকে সুরক্ষিত রাখার বিষয়ে। এছাড়াও এই মহড়ায় ক্রাশ ব্ল্যাকআউট ব্যবস্থা রাখার কথাও বলা হয়েছে। আমি আগেই বলেছি, এটা তখনই করা হয় যখন ধরে নেওয়া হয় যে শত্রুপক্ষের যুদ্ধ বিমান আমাদের দেশের মধ্যে ঢুকে পড়েছে। আর স্বাভাবিকভাবেই আমাদের দেশের যেসব জ্যামার সিস্টেম আছে সেগুলো ওদের জিপিএস বা নেভিগেশন সিস্টেম পুরোপুরি বিঘ্নিত করে দেবে। শত্রুপক্ষ যেন উপর থেকে একটুও বুঝতে না পারে নিচে কোথাও আলো জ্বলছে, নিচের সব কিছু একেবারে অদৃশ্য করে দিতে হবে এই ব্ল্যাকআউট সিস্টেমের মাধ্যমে। তো আমাদেরকে এরকম ব্ল্যাকআউট যদি করতে হয় তখন সাধারণ মানুষদের কি কি করতে হবে সেটাও শেখানো হবে এই মহড়ায়। আমাদের দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, যেমন ধরুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, পাওয়ার প্লান্ট, এই গুরুত্বপূর্ণ প্লান্টগুলোকে কিভাবে ক্যামোফ্লাইজ বা ঢাকা যাবে যাতে বাইরের কেউ সেটা সহজে বুঝতে না পারে, সেই বিষয়গুলোও সাধারণ মানুষকে শেখানো হবে। কারণ ভাবুন, যদি কখনো একটা ইলেকট্রিসিটি গ্রিড বা গুরুত্বপূর্ণ যে পাওয়ার প্লান্টগুলো রয়েছে তার একটার উপরে আক্রমণ হয়, তাহলে সেটা দেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এছাড়াও এই মহড়ার যে তালিকা দেওয়া হয়েছে তার শেষে বলা হয়েছে যে ইভ্যাকুয়েশন প্ল্যান, অর্থাৎ লোকজনকে দ্রুত সুরক্ষিত জায়গায় সরিয়ে নেওয়ার পরিকল্পনাও এই বিষয়ে আপডেট করা হয়েছে এবং তার রিহার্সাল বা মহড়াও করা হবে। যদি হঠাৎ করে কোনো বড় আকারে অনেক মানুষকে কোনো বিপদ থেকে বার করতে হয়, তাহলে সেটা কিভাবে করা হবে সেই প্রক্রিয়াও ঠিক করে রাখা হবে এই মহড়ার মাধ্যমে। আর ইতিমধ্যে আমাদের হোম মিনিস্ট্রি অনেক রাজ্যকে বলে দিয়েছে যে এরকম মহড়া বা মক ড্রিল আপনারা শুরু করে দিন কাল থেকে। আজকের খবর বলছি, প্রধানমন্ত্রী মোদী রাহুল গান্ধীর সাথেও কথা বলেছেন, অর্থাৎ বিরোধী দলের সঙ্গেও আলোচনা চলছে, তাদেরকে সমস্ত কিছু জানানো হচ্ছে যে ভারত কি করতে চলেছে। তাই এমন সময়ে আমাদের একত্রিত থাকতে হবে, দেশ হিসাবে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ আমরা অনেকদিন পর বড় কিছু পদক্ষেপ নিতে চলেছি। আপনি হয়তো দেখেছেন আমাদের ডিফেন্স মিনিস্টার সম্প্রতি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, আপনি যা চান তাই হবে। সুতরাং সারা ভারতবাসী এবং পাকিস্তান জঙ্গি বিরোধী সকল মানুষ এখন আমরা কি চাই? আপনাদের মধ্যে 100% মানুষই বলবেন পিওকে ফিরিয়ে আনো, আর সেই সাথে পাকিস্তানকে এমন একটা জোরদার শিক্ষা দাও যাতে তারা ভবিষ্যতে এরকম কোনো জঙ্গি কার্যকলাপে অর্থ প্রদান করার আগে হাজারবার ভাবে, এমনকি সেটা কখনো না করার সিদ্ধান্ত নেয়। তাদের মনে এমন একটা ভয় ঢুকিয়ে দিতে হবে যেন ভবিষ্যতে তারা আমাদের নিরীহ নাগরিকদের হত্যা করার কথা স্বপ্নেও না ভাবে। রাজনাথ সিংজি যে কথা বলেছেন, আপনারা যা চাইছেন সেটাই হবে, এই গুরুত্বপূর্ণ বক্তব্যটা কিন্তু দেশের মানুষকে উজ্জীবিত করে দিয়েছে। এখন এই বিষয়ে পরবর্তী আপডেট আগামীকাল পর্যন্ত আমরা আরও বিস্তারিত তথ্য পেয়ে যাব, ঠিক কোন কোন রাজ্যে এই defence exercise বা প্রতিরক্ষা মহড়া হবে এবং সাধারণ মানুষকে মানে আমাদের সিভিলিয়ানদেরকে ঠিক কি কি শেখানো হবে, সেই সমস্ত কিছু আগামীকাল পর্যন্ত আমরা আরও অনেক তথ্য পেয়ে যাব। তবে আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব, যখন এই তথ্যগুলো প্রকাশিত হবে তখন সেগুলো ভালোভাবে পড়ে নেবেন, ভালো করে বুঝে নেবেন, স্টাডি করে নেবেন, কারণ আগামী দিনে অনেক বড় কিছু আমরা করতে চলেছি। ধন্যবাদ আপনাদের সকলকে, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।